শুভ সন্ধ্যা বন্ধুরা, বেশ কয়েকদিন পর আবার আপনাদের সামনে হাজির হলাম একটা নতুন কবিতা নিয়ে। কবিতা রোল কল, কলমে সৌমিত্র চট্টোপাধ্যায়। অনন্তকাল যখন সকলের নাম ডাকছিল, তখন যে দেরি করে এলো তার মুখটা আমি চিনি। এসেই বলল, ঘুমিয়ে পড়েছিলাম স্যার, এই দেখুন আমার ওপর কত উদ্ভিদ জন্মে গেছে। সত্যিই তখন বনানীর গন্ধ পাওয়া যাচ্ছিল। সাদা হাড়ের ওপর সবুজ দুর্বার কি ছটা, অর্কিডের তারুণ্যে চোখ চকচক করছে। ধুলোয় পা ডুবিয়ে, শিশিরে পা ডুবিয়ে কে ডাকছিল পৌষের সকালে। অনন্তকাল পৌষের সকালে প্রত্যেকের নাম ধরে ডাকছিল। কুয়াশায় একটু আধটু গোলমাল করে ফেলছিল না এমন বলতে পারি না। সেই সুযোগে মুখ চেনা যায়। সেই সকলের নাম নিয়ে প্রক্সি দিতে লাগলো। আমি শান্তিপ্রিয় জনৈক নাগরিক এই দেশে। আমি শহরের রাস্তায় শীত রাতে বহুবার হারমোনিয়াম বাজিয়েছি। আমি সিনেমার টিকিটের কালো কারবারি। আমি সেই কাঙালির হোটেলের তলায় গাড়ি মুছি, প্রতিযোগী ট্যাক্সি ধরে দিই। বাবু পরব কা দিন বহুত যারা বকশিস। কতগুলো ভীরু বছরকে আমি তো প্রচণ্ড রেগে গিয়ে ঘেন্নায় বোমা আর পাইপ গান দিয়ে বিষম চমকে দিয়েছিলাম। তবু আমি কোনো ঝামেলিতে থাকি না। আমি বাজারের পয়সা চুরি করি মাঝে মাঝে, বাবুদের ফ্রিজ খুলে দুধ খাই, ধরা পড়ি মাঝে মাঝে। আমার বয়স কেউই সঠিক জানে না। পিসি বলেছিল বন্যার বছরে আমার জন্ম, মড়কের বছরে বাপ মা গেছে কোথায় সঠিক জানি না। আমি ট্রাম চালিয়েছি বন্ধের দিনে, শীতে একটু ওম পাবো বলে আমি ট্রামে আগুন দিয়েছি বন্ধের দিনে। আমি তো ধূপধাপ করে সেই অব্যর্থ খবর ছুড়ে দিয়েছি। আমি শান্তিপ্রিয় জনৈক নাগরিক এই দেশে। দেরি হলো বলে নাম কেটে দেবেন না স্যার।
পুলিশের হাতে খরচা হয়ে আমি একটু পাতালে ঘুমাচ্ছিলাম। দেখুন, আমার ত্বক সর্ষের হরিদ্রা কেড়ে নিচ্ছে, আমার উপর কয়েক মাইল অরহর জোয়ার দুলছে। যে অনাবাদি ডাঙার ওপর স্বর আর কাশ ফুটে ঝরে যাচ্ছে প্রতি বছর, সে আমি। অনন্তর সামনে প্রক্সি দিতে দিতে সে যখন বলল আমি রোজ লুট হচ্ছি, তখন সর্ষের ঝাঁঝে বাতাস একটু ভারী ঠেকল। এখন যদি সে বলে আমি কলকাতা, আমি পাড়াগাঁ, আমি ভারতবর্ষ, আমি তার অধিবাসী, যুবকরা, আমি প্রত্যহ লুট হচ্ছি, কিন্তু ঠিক করেছি ফুরোবো না, তাহলে তাই মেনে নেব আপাতত। ধন্যবাদ বন্ধুরা। আমার আজকের উপস্থাপনা স্বনামধন্য ভারতীয় অভিনেতা তথা কবি সৌমিত্র চট্টোপাধ্যায়ের লেখা কবিতা রোল কল আশা করি আপনাদের মন ছুঁয়ে গেছে। এই কবিতা আবৃত্তি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করে দেবেন আপনার বন্ধু বান্ধবদের মাঝে। আর পরিশেষে বলি, আমার রবির কবিতাঙ্গণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আরও আরও এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ।